প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা islamic ইতিহাস জানব। hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শ্রীকৃষ্ণ কেন স্মরণ করতেন? যুদ্ধের ময়দানে শ্রীকৃষ্ণ কেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আহ্বান করতেন? বন্ধুরা, আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, খুবই ইনফরমেটিভ হতে চলেছে আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানবো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং শ্রীকৃষ্ণজির সম্পর্কে। সেই জন্য আপনি হিন্দু হন অথবা মুসলমান, পুরুষ হন অথবা নারী, ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। এই ভিডিওতে আমরা আপনাদেরকে হযরত আলী এবং শ্রীকৃষ্ণজির একটি এমন ঘটনা বলবো যা আপনি এর আগে আর কখনোই শোনেননি। শুধু তাই নয়, এটি এমন একটি ঘটনা যা শুনে আপনি অবাক হয়ে যাবেন এবং ভাবতেও বাধ্য হবেন। সেই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অনুগ্রহ করে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর সবার আগে আল্লাহ তাআলার ভালোবাসায় অন্তর থেকে এই ভিডিওটিকে একটি লাইকও করে দিবেন এবং দয়া করে এটিকে শেয়ারও করে দেবেন, যাতে করে আরো মানুষের কাছে এই সত্যটা পৌঁছে যেতে পারে। তাহলে চলুন ভিডিওর মেইন অংশের দিকে এগিয়ে যাই। আপনাদেরকে জানিয়ে রাখি যে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এই পৃথিবীতে আগমন করেছেন তারা সকলেই আল্লাহর শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াত এবং আপনার পরিবারের মর্যাদা বর্ণনা করেছেন। শুধু তাই নয়, আল্লাহর শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন সম্পর্কেও তারা তাদের সম্প্রদায়ের সামনে ভবিষ্যৎবাণীও করে গিয়েছেন। যেই রাত্রিতে আল্লাহর প্রিয় নবী এই দুনিয়ায় আগমন করেন, সেই রাতের সমস্ত নিদর্শন ইহুদিদের কাছেও বিদ্যমান ছিল। আর এটাই সেই কারণ ছিল যার জন্য আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দায় হালিমার কাছে সোপর্দ করে দূরবর্তী স্থানে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এটি এমন একটি স্থানে ছিল যেখানে ইহুদিরা পৌঁছাতে পারত না, কারণ তারাই ছিল সেই ইহুদি যারা দিন রাত আপনাকে খুঁজে চলেছিল। তারা বুঝতে পেরেছিল যে সেই প্রতিশ্রুতি মহাপুরুষ এসে গিয়েছেন যার ভবিষ্যৎবাণী হযরত মুসা আলাইহিস সালাম করেছিলেন। ঠিক একইভাবে হিন্দু ও খ্রিস্টানদের ধর্মগ্রন্থেও আল্লাহর শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আহলে বায়াতের উল্লেখ বিদ্যমান ছিল। যেসব নবীদেরকে গ্রন্থ ও শাস্ত্রে সম্মানিত করা হয়েছিল তাদের গ্রন্থ ও শাস্ত্রেও আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের ভবিষ্যৎবাণী উল্লেখ ছিল। কিন্তু আজ ইসলাম বিদ্বেষীরা তাদের নিজ নিজ ধর্মগ্রন্থ থেকে শুধুমাত্র তার উল্লেখ হয়ে মুছে দিয়েছে, যেখানে আল্লাহর শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বিদ্যমান ছিল। এবং যেই সব গ্রন্থ থেকে তারা এই উল্লেখ মুছে ফেলতে পারেনি, তারা সেই সব গ্রন্থ গাঢ়ই পুড়িয়ে দিয়েছিল। কারণ তারা আশঙ্কা করেছিল যে যদি তাদের সম্প্রদায়ের লোকেরা তাদের ধর্মগ্রন্থে আল্লাহর শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দেখে বা পড়ে ফেলে, তাহলে তারা দল বেঁধে ইসলাম গ্রহণ করতে শুরু করবে। ফলে পৃথিবী থেকে ইসলাম ছাড়া অন্যান্য ধর্ম ও বিশ্বাস সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে বর্তমান পৃথিবীতে যত ধর্ম রয়েছে তাদের মধ্যে সবচেয়ে প্রাচীন ধর্ম হলো হিন্দু ধর্ম।
আর আপনি এটি জেনে অবাক হবেন যে একটি যুদ্ধের সময় হিন্দুদের ভগবান শ্রীকৃষ্ণ তার ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন, অর্থাৎ তিনি দোয়া চেয়েছিলেন এবং সেই দোয়ার সময় তিনি একটি নির্দিষ্ট স্থানের কাছে তিনবার সাহায্যের জন্য আবেদনও করেছিলেন। এখন আপনি কি জানেন সেই স্থান কোনটি যাকে শ্রীকৃষ্ণজি যুদ্ধের সময় সাহায্যের জন্য আহ্বান করেছিলেন? আপনাদেরকে জানিয়ে রাখি যে শ্রীকৃষ্ণজি যুদ্ধের সময় যে স্থানকে আহ্বান করেছিলেন তার সম্পর্কে তিনি বলেছিলেন যে এটি পৃথিবীর সবচেয়ে বড় মন্দিরে অবস্থিত এবং সেখানে একটি কালো পাথরের কাছাকাছি এক অলৌকিক ঘটনা প্রকাশ পাবে। এখন আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় মন্দির এবং সেই কালো পাথর আসলে কোথায় অবস্থিত আছে? আর শ্রীকৃষ্ণ যে ব্যক্তির নাম ও ওয়াসিলা দিয়ে তার প্রার্থনা উপস্থাপন করেছিলেন, শেষ পর্যন্ত সেই মহান ব্যক্তিত্ব কে ছিলেন? যখন শ্রীকৃষ্ণজি তার এই দোয়া সম্পূর্ণ করেছিলেন তখন দোয়ার শেষে তিনি তিনবার একটি নির্দিষ্ট স্থানকে আহ্বান করেছিলেন। এখন আপনার জন্য জানা গুরুত্বপূর্ণ যে সেই স্থানটি কোনটি যাকে শ্রীকৃষ্ণজি যুদ্ধের সময় সাহায্যের জন্য ডেকেছিলেন, অর্থাৎ শ্রীকৃষ্ণজি কাকে তার সহায়তা করার জন্য আহ্বান করেছিলেন। আজ আমরা এই সমস্ত রহস্য থেকে পর্দা উঠাবো, তাই আপনি ভিডিওটিকে একটুও স্কিপ করবেন না, সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। আজ থেকে হাজারো বছর আগে হিব্রু ভাষায় যে গ্রন্থগুলো লেখা হয়েছিল সেগুলোর মধ্যে এলিয়া বা এলি এমন এক মহামানবের সঙ্গে যুক্ত ছিল যিনি শেষ যুগে প্রকাশ পাবেন। আর এই কারণেই প্রাচীন যুগের বাইবেলে বারবার এলিয়া বা এলি শব্দগুলো পাওয়া যায়। এছাড়াও খ্রিস্টানদের মতে এই শব্দটি বিশেষভাবে মর্যাদাপূর্ণ এবং এটি শুধুমাত্র ঈশ্বরের জন্য নয়, বরং এমন একজন মহান ব্যক্তির জন্য ব্যবহৃত হয়েছে যিনি শেষ যুগে আবির্ভূত হবেন। তো এর সত্যতাকে আরো সুন্দরভাবে জানার জন্য এখন আমরা পাণ্ডব ও কৌরবদের সেই মহাগ্রন্থে বর্ণিত ঐতিহাসিক যুদ্ধের দিকে যাব, যাকে মহাভারত বলা হয়।
প্রিয় বন্ধুরা, আপনারা অসাধারণ একটি ঘটনা জানতে চলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং শ্রীকৃষ্ণর ঘটনা। মহাবিশ্বে ইসলাম ধর্ম হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করবেন, আগের সমস্ত কিতাবের মধ্যে তা উল্লেখ করা হয়েছে। অনেক সাহাবারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর, হযরত ওসমান, hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অতি নিকটে পৌঁছে গিয়েছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আরো কন্টিনিউ করে আজকে শ্রীকৃষ্ণের ঘটনাটি আপনারা জেনে নিন। চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমরা কন্টিনিউ করি।
এই যুদ্ধের ময়দানে যখন শ্রীকৃষ্ণজি উপস্থিত হলেন তখন তিনি চারিপাশে দৃষ্টি বুলিয়ে দেখলেন যে সত্যের অনুসারীরা হাতে গোনা কয়েকজন মাত্র রয়েছে, অথচ মিথ্যা ও অসত্যের অনুসারীদের বিশাল বাহিনী যুদ্ধের ময়দানে ভরিয়ে তুলেছে। অসংখ্য সৈন্য, বিশাল রথ, অস্ত্রশস্ত্রের ঝনঝনানি ও যুদ্ধের পর্ব প্রস্তুতির শব্দে পুরো ক্ষেত্র যেন প্রকম্পিত হয়ে উঠেছে। এই দৃশ্য দেখে শ্রীকৃষ্ণজি গভীরভাবে চিন্তিত হয়ে পড়লেন। তিনি অনুভব করলেন যে সত্যের পথ বেছে নেওয়া মানুষদের সংখ্যা বরাবর কম থাকে, অথচ মিথ্যার দলে জনতার ভিড় লেগেই থাকে। তিনি একা একা চিন্তায় মগ্ন হয়ে একটি শান্ত জায়গায় গিয়ে বসলেন।
যুদ্ধের আগের মুহূর্তগুলো তার হৃদয়কে ভারাক্রান্ত করে তুলেছিল। তিনি ভাবতে লাগলেন, এই যুদ্ধ কেবল অস্ত্রের লড়াই নয়, বরং এটি ধর্ম ও অধর্মের চূড়ান্ত সংঘাত, যেখানে সত্যের বিজয় চূড়ান্ত হলেও সেই পথটা হবে রক্তস্নাত কণ্টকাকীর্ণ। এই ভাবনায় নিমগ্ন হয়ে তিনি ভাবতে লাগলেন কিভাবে সত্য ও ন্যায়ের এই লড়াইকে সফলতার সঙ্গে এগিয়ে নেওয়া যায়। এরপর শ্রীকৃষ্ণজি তার মালিক পরমেশ্বর প্রকৃত সত্তার সামনে সিজদায় লুটিয়ে পড়লেন এবং অত্যন্ত বেদনা বিধুর অবস্থায় প্রার্থনা করতে লাগলেন। অর্থাৎ তিনি গভীর একাগ্রতায় হাত তুলে দোয়া করতে লাগলেন। সেই সময় শ্রীকৃষ্ণজি তার প্রার্থনায় যে শব্দসমূহ উচ্চারণ করেছিলেন তা ছিল অত্যন্ত গভীর এবং তাৎপর্যপূর্ণ। তিনি বললেন, হে পরমেশ্বর, হে সংসারের একমাত্র প্রভু, আমি তোমার সেই গোপন ও পবিত্র সত্তার কসম খাই যে আকাশ ও পৃথিবীর সৃষ্টির মূল কারণ। আমি তোমার সেই প্রিয়তমের শপথ করি যে তোমার প্রিয়তমেরও প্রিয়তম। আমি তোমার সেই প্রিয়জনের ওয়াসিলা চাই যে সর্বশ্রেষ্ঠ এবং যিনি পৃথিবীর সর্ববৃহৎ মন্দিরের এক কালো পাথরের নিকট তার অলৌকিক শক্তি প্রকাশ করবেন। হে পরমেশ্বর, তুমি আমার এই বিনীত প্রার্থনা গ্রহণ করো আর এই মিথ্যাচারীদের ধ্বংস করে সত্যকে বিজয় দান করো। হে ঈশ্বর, হে প্রভু, হে সর্বশক্তিমান। এই দোয়া করার সময় শ্রীকৃষ্ণজির হৃদয় কান্নায় ভেঙে পড়েছিল, তার কণ্ঠ কম্পিত হয়ে উঠেছিল এবং আকাশ যেন তার আহ্বানে প্রতিধ্বনিত হচ্ছিল। তো এখানে যদি আপনারা এই বাক্যগুলোর দিকে মনোযোগ দেন গভীরভাবে, তবে দেখতে পাবেন যে শ্রীকৃষ্ণজি কারোর ওসিলা, সুপারিশ বা কারোর শপথ দিয়ে তার প্রভুর কাছে সাহায্য চেয়েছেন। এই কথাগুলোর মধ্যে তিনি তার প্রভুকে তার প্রিয়তমের প্রিয়তমের শপথ দিয়েছেন এবং শেষে তার নাম উচ্চারণও করেছেন। শুধু তাই নয়, তিনি সেই ব্যক্তির আগমনের ভবিষ্যৎবাণী করেছেন এবং তার আগমনের নিদর্শন সমূহ তুলে ধরেছেন। এখানে শ্রীকৃষ্ণজি বলেছেন তিনি আসবেন পৃথিবীর সর্ববৃহৎ মন্দিরে, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে পবিত্র ও সম্মানিত স্থান কাবা শরীফে। তিনি সেখানে এক কালো পাথরের নিকট অলৌকিক শক্তি প্রদর্শন করবেন। এবার পৃথিবীর সমস্ত মুসলমান ভালো করে জানেন যে সেই পবিত্র ব্যক্তি আর কেউ নন, বরং তিনি হলেন hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের দেওয়াল ভেঙে প্রবেশ করেছিলেন এবং সেই দেওয়াল ভাঙার চিহ্ন আজও সেখানে বিদ্যমান আছে। এখন ইলা শব্দের ব্যাপারে যদি বলা হয়, তাহলে প্রাচীন ভাষাগুলোর মধ্যে সংস্কৃত সবচেয়ে প্রাচীন ভাষা হিসেবে বিবেচিত করা হয়। সংস্কৃত ভাষায় ইলা শব্দের অর্থ হলো উঁচু মর্যাদার অধিকারী, অর্থাৎ উচ্চ স্থানের ব্যক্তি। আর ঠিক একইভাবে আরবি ভাষায় আলা বা আলী শব্দের অর্থ উচ্চ মর্যাদার। আর ঠিক তেমনই ভাবে সংস্কৃত ভাষায় ইলা শব্দের ব্যবহার পাওয়া যায়। শুধু তাই নয়, বিভিন্ন প্রাচীন ভাষায় এই ধরনের শব্দ এখনো বিদ্যমান, যা প্রাচীন বেদ থেকে উদ্ধৃত হয়েছে। অনেক হিন্দু পণ্ডিতরাও স্বীকার করেন যে শ্রীকৃষ্ণ যে যুদ্ধের সময় যে ইলাকে সাহায্যের জন্য ডেকেছিলেন, সেই মহান ব্যক্তি তো hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহুই ছিলেন। আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলী এবং আমি একই নূরের দুটি আলাদা অংশ। hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্বের দৃষ্টান্ত এমন যে খন্দকের যুদ্ধে তিনি যে তরবারির আঘাত করেছিলেন তা হাজার রাকাত ইবাদতের চেয়ে উত্তম। যুদ্ধে যখন hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের দুর্গের প্রবেশদ্বারের কাছাকাছি পৌঁছে গেলেন, তখন দেখতে পেলেন যে সেই দুর্গের প্রধান দরজাটি বন্ধ আছে। এটি এত ভারী ছিল যে 70 জন লোক মিলে সেটি বন্ধ করত।
এরপর hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাতে তরবারি চালাতে শুরু করলেন এবং অন্য হাতে সেই বিশাল দরজাটি কাঁপানো শুরু করলেন এবং অবশেষে তিনি সেটিকে তুলে ফেললেন এবং তার সঙ্গীদেরকে বললেন, তোমরা সবাই দুর্গের ভেতর প্রবেশ করো। এরপর hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাতে তরবারি চালাতে থাকলেন এবং অন্য হাতে সেই দরজাটি উঁচু করে ধরে রাখলেন যতক্ষণ না 600 জন সাহাবী দুর্গের ভিতরে প্রবেশ করতে সক্ষম হলেন। এরপর যখন সমস্ত সাহাবী দুর্গের ভিতর প্রবেশ করলেন তখন hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দরজাটিকে এত জোরে ছুঁড়ে ফেললেন যে এটি অনেক গজ দূর গিয়ে পড়লো। তো এটাই ছিল হযরত আলীর বীরত্ব। এই কারণে আজও আল্লাহর আউলিয়াগণ, প্রিয় বান্দারা এবং তার ভালোবাসার অনুসারীরা হযরত আলীকে সাহায্যের জন্য ডাকেন এবং শুধু তাই নয়, সেই সাহায্য আসতে দেখতেও পান। আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অত্যন্ত বিশুদ্ধ সহিহ হাদিস আছে, যেখানে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমাকে কেউ সত্যিকার অর্থে চিনতে পারেনি শুধুমাত্র আল্লাহ ছাড়া, আর তোমাকে আলী কেউ চিনতে পারেনি শুধুমাত্র আল্লাহ এবং আমি ছাড়া। প্রত্যেক নবীর একজন বিশেষ রাজদার মানে বিশ্বাস ভাজন থাকে, আর আমার রাজদার আলী তুমি নিজেই। এবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সবচেয়ে প্রিয় নবী ছিলেন, আর আপনি hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার ভাই বলে সম্বোধন করেছেন।
প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারলাম। শ্রীকৃষ্ণ কিভাবে hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করতেন, শ্রীকৃষ্ণ কিভাবে কাবা শরীফের কথা বলেছিলেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পেরেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনাদের যত মতামত আছে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।